আসসালামু আলাইকুম viewers, welcome to my YouTube channel. তো আজকে আলোচনা করব M gold এই পটটা নিয়ে। এটা একটা ভিটামিন পট, এটা রুচিবর্ধক একটা পট। এটা তিরিশ পিস ট্যাবলেট থাকে। এটার প্রস্তুতকারক হলো গ্রামীণ ল্যাবরেটরিজ ইনানি। এই এম গোল্ডগুলো কারা সেবন করতে পারে সেটা জেনে নিই। এই M gold ট্যাবলেটগুলো যারা খাওয়ার রুচি বৃদ্ধি করতে চান, শরীর মোটা তাজা করতে চান, খাওয়ার রুচি বৃদ্ধি, বেশি বেশি খেতে পারা, শরীরে দুর্বলতা, যারা একদম চিকন রোগা শরীর পাতলা, তারা এটি সেবন করতে পারেন। তবে এই M gold এটা যেহেতু রুচি বৃদ্ধি করে, রুচিবর্ধক একটা ট্যাবলেট, তাই এটি সেবন করার ক্ষেত্রে একটা সতর্কতা অবলম্বন করতে হবে। এটি সেবন করলে দেখা যাবে অনেক সময় আপনার শরীরে পানি চলে চলে আসতে পারে, শরীর ফুলে যেতে পারে, গায়ে অ্যালার্জি দেখা দিতে পারে। তাই এগুলো সেবনের পূর্বে অবশ্যই অবশ্যই আপনার একজন ডাক্তারের পরামর্শ করে নিতে হবে। আর যদি পারেন একান্ত প্রয়োজন না হলে এটি সেবন না করাই উচিত। সেবন করলে অনেক ক্ষেত্রে আপনার অ্যালার্জির পরিমাণ বেড়ে যেতে পারে, শরীরে হাতে পায়ে পানি পানি চলে আসতে পারে, ফুলে যেতে পারে এবং বন্ধ করে দিলে ওষুধটা নানাবিধ সমস্যা, শারীরিক জটিলতা দেখা দিতে পারে। তাই আমি আমার মতামত থেকে বলবো এই M gold ট্যাবলেটটা সেবন করা উচিত নয়। এটি রুচির জন্য খুব ভালো কাজ করে, প্রচুর পরিমাণে রুচি বৃদ্ধি করে। এটা দেখেন, এই এম গোল্ডগুলো বাজারে প্রচুর চলে থাকে, অনেকেই মুখে মুখে প্রচলিত রুচি বৃদ্ধির জন্য খেয়ে থাকেন। আমি আশা করব আপনারা এটি সেবন থেকে বিরত থাকবেন। আর যদি একান্ত প্রয়োজন হয় ডাক্তারের পরামর্শ করে নিয়ে তবে এগুলো সেবন করবেন। আর ভিডিওটা ভালো লাগলে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।